আমি হচ্ছে মেইনলি Discover একশো পঁচিশ ইউজার। তো হঠাৎ করে বাইকটা আমার কাছে কিছু জিনিস খুব ডিস্টার্বিং লাগছিল যে মেনটেনেন্সটা বেড়ে গেছিল। হ্যাঁ, হঠাৎ করে একদম হুট করে মেনটেনেন্সটা বেড়ে যায়। তো এই মেনটেনেন্স বাড়ার কারণে যে প্রবলেমটা হয় যে আমি মানে কাজ করাইতে করাইতে মানে ইয়ে করতে পারছিলাম না। আমার দুই হাজার বিশের মডেল, আমি কয়েকবারই সার্ভিস টার্ভিস করাইছি, গাড়িটা হচ্ছে এটা করে তো ওটা নষ্ট হয়ে যায়, ওটা করলে আরেকটা নষ্ট হয়ে যায়, এরকম একটু প্রবলেম দিচ্ছিল। পরে আমি বাধ্য হয়েই গাড়িটা সেল করার জন্য অ্যাড দেই। তো আমি যখন গাড়িটা বিক্রির জন্য মানে বিভিন্ন জায়গায় বলতেছিলাম, যেমন আমরা শুরুতে কি করি, একটা গাড়ি বিক্রি করতে গেলে আমাদের ভাই ব্রাদারকে বলি ফার্স্টে যে ভাই এই গাড়িটা কিনবেন নাকি, তারপরে হচ্ছে বাইরে বলি। সো আমার যত ভাই ব্রাদারকে বলছি সবাই আমার বলতেছে যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পাইতে পারেন ম্যাক্স, তো এর বেশি হচ্ছে যে আপনি পাবেন না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ষাট পঁয়ষট্টি হাজার টাকাই ওকে, যদি আমি মার্কেটে একটু যাচাই করি, যদি দেখি যে না ষাট পঁয়ষট্টির মধ্যে হচ্ছে যে আমার প্রাইস, তো আমি ওটাই করব। আর যদি দেখি না আরেকটু বেশি পাই, হ্যাঁ তাহলে ওইটাই যেটা আমি মার্কেটের বিবেচনা পাই। তো ওটাতে হচ্ছে গাড়ি সার্ভিস করাতাম। তো ওইটাতে হচ্ছে আমি জিজ্ঞেস করি ভাই কত যাবে, ওইখানেও বললো যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা যাইতে পারে ম্যাক্সিমাম, আরো কম যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ গাড়ির কন্ডিশন তেমন একটা ভালো না। তো আমি আর কিছু কাজ টাজ করাই, চাকা টাকা চেঞ্জ করাই, চেঞ্জ টেঞ্জ করে আর লাইনে মার্কেট প্লেসে হচ্ছে দিই ফেসবুকে। তো ওইখান থেকে এক ভদ্রলোক নক দেয়, নক দিয়ে হচ্ছে তাড়াহুড়া করে, আমি রাত্রে এগারোটার দিকে মনে হয় একটা দিছিলাম, উনি চ্যাট করে আমার সাথে রাতের বেলা। এরপর হচ্ছে সকালের দিকে, সকালের দিকে হচ্ছে যে ফার্স্ট আওয়ারে উনি হচ্ছে যে চলে আসে এবং গাড়িটা দেখে দেখে বলে গাড়িতে তো এই কাজ আছে, আপনাকে আমি বলছিলাম অনলাইনে যে নব্বই হাজার টাকা দিব, বাট আমার কাছে এখন এত টাকা আমি দেওয়া সম্ভব না, আপনার গাড়ির কন্ডিশন দেখে আমি চার হাজার টাকা কম দিতে চাই, এখানে গাড়িতে তিন চার হাজার টাকার কাজ আছে। পরে আমি চিন্তা করলাম যে যেহেতু ভদ্রলোক নিয়ে আবার গাড়িটা বিক্রি করবে, সো উনি নিয়ে যাক। তো উনি হচ্ছে গাড়িটা এভাবে ইয়ে করলো, পারচেস করলো এবং হচ্ছে যে নিয়ে গেল।